ফরচুন বরিশালের একটা আস্থার নাম কাইল মেয়ার্স। এবারের আসরের শুরুতেই ছিলেন দলের সঙ্গে, তবে মাঝ পথে দল ছেড়েছিলেন IL T20 খেলতে। সেখানে তার দল কাঙ্ক্ষিত স্থানে পৌঁছাতে না পারায় ক্যাপ্টেন তামিম আবারও রেখেছেন তার দলের হয়ে খেলার জন্য। কাইল মেয়ার্সও ফেলতে পারেননি তার কথা। আজ সকালেই দলের সঙ্গে যোগ দিলেন, এলেন, খেললেন, করলেন বাজিমাত। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। ফরচুন বরিশালের লাকি চার্ম ভাবা হয় কাইল মেয়ার্সকে। এরপর দুই আসরে খেলেছেন ফরচুন বরিশালের হয়ে। এবারের আসরে প্রথম থেকেই ছিলেন দলের সঙ্গী, মাঝ পথে ছেড়েছেন দল। আবারও ফিরে এলেন ক্যাপ্টেন তামিম ইকবাল খানের ডাকে। এলেন, খেললেন, জয় করলেন। পাওয়ার প্লের শুরুতেই দেখালেন বোলিং ঝলক। কাইল মেয়ার্সের একটা সহজাত বৈশিষ্ট্য হচ্ছে বল এয়ারে সুইং করানো। চট্টগ্রামের সাথে শুরুতেই বল তুলে দেওয়া হলো কাইল মেয়ার্সের হাতে। মেয়ার্সও দিলেন ক্যাপ্টেনের আস্থার প্রতিদান। পরপর দুই ওভারে তুলে নিলেন দুই উইকেট। প্রথম ওভারের দ্বিতীয় বলে চট্টগ্রামের ওপেনার খাজা নাফেকে যেভাবে আউট করেছেন সেটা নিঃসন্দেহে চোখে লেগে থাকবে ক্রিকেট প্রেমীদের। What a swing! অসাধারণ, দারুণ, যা দিয়েই বিশেষায়িত করেন না কেন মনে হয় যেন সবই কম হয়ে যাবে। ফরচুন বরিশাল দলটা দল হিসেবে সেরা একটি দল। মাঠ কিংবা মাঠের বাইরে সব জায়গায় রাখছে চ্যাম্পিয়নশিপের ছাপ। মেয়ার্স মাঝ পথে ফরচুন বরিশাল ছেড়ে IL T20-তে যোগ দিয়েছিলেন। সেখানে তার দল বাদ পড়ায় আজ সকালে ফরচুন শিবিরে যোগ দিয়েছেন তিনি। এ থেকে বোঝা যায় ফরচুন বরিশালকে তিনি কতটা ধারণ করেন। খান সাহেবের ডাক হয়তো ফেলতে পারেন না তিনি। তার প্রথম দিকের দুই ওভার বল এবং বিধ্বংসী ব্যাটিং বরিশালকে বরাবরই এগিয়ে রেখেছিল। তবে চট্টগ্রামের সঙ্গে ভালো সুইং পাওয়ায় তাকে দিয়ে 4 ওভারের একটা স্পেল করিয়ে নিয়েছেন ক্যাপ্টেন তামিম। 4 ওভার বোলিং করে 27 রান খরচায় তুলে নেন 2 উইকেট। দলের জন্য যা ছিল বেশ কার্যকরী, অর্থাৎ শুরুতেই আঘাত হানা যাকে বলে। গত সিজনেও কাইল মেয়ার্স ছিলেন বলে ব্যাটে বেশ কার্যকরী। এবারের আসরেও তাই ফরচুন বরিশালের পছন্দের তালিকায় উপরের দিকেই ছিলেন কাইল মেয়ার্স। বরিশাল দলটার সাথে মিশে যেন একাকার হয়ে গেছেন তিনি। তাই হয়তো বিপিএলে বরিশাল থেকে ডাক আসলে না করতে পারেন না। তাই তো একদিনের ব্যবধানে উড়ে এসেছেন ফরচুন বরিশালের হয়ে খেলার জন্য। নিজের সবটুকু দিয়ে বরিশালকে চ্যাম্পিয়ন করার দৌড়ে এগিয়ে রেখেছেন তিনি। তবে ফরচুন বরিশাল শিবির ছাড়ার আগে একটা বাজে অভিজ্ঞতাকে সঙ্গী করে দল ছেড়েছিলেন। রংপুর রাইডার্সের সাথে শেষ ওভারের 27 রান ডিফেন্ড করতে এসে 30 রান দিয়েছিলেন। তবে তাতে কি, ফরচুন বরিশাল তার উপর একটুও আস্থা হারায়নি। তাই তো আবারও ক্যাপ্টেন তামিমের ডাকে ফিরে এসেছেন তিনি।